এটা হচ্ছে Microsoft Surface Laptop three. এখন পাচ্ছেন কোর I five এর টেন জেনারেশন দিয়ে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রির এই মডেলটি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। আর এটা কিন্তু display touch screen two K resolution, তো রেজুলেশন খুবই ভালো পাচ্ছেন ল্যাপটপটিতে। এইরকমই পাতলা আলট্রা স্লিম একটা ডিভাইস এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন অনলি শুধুমাত্র আটচল্লিশ হাজার নশো টাকায়। ফুল ব্ল্যাক এডিশন, মাইক্রোসফট সারফেসের মধ্যে সবচাইতে প্রিমিয়াম এডিশনটাই কিন্তু ব্ল্যাক কালার, উইন্ডোজের লোগোটা দেওয়া থাকবে আকর্ষণীয় একটা লুকসের সাথে। সাথে পেয়ে যাবেন আপনি অরিজিনাল চার্জারটা ল্যাপটপটির, এবং কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল নাই, তবে আপনি বিগ একটা টাচপ্যাড পেয়ে যাবেন ল্যাপটপটির উপরে। আর এই ল্যাপটপটার সাইজ হচ্ছে থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চ, যেটা একটা কম্প্যাক্ট সাইজ আপনাকে দিচ্ছে, পাশাপাশি উইথ হায়ার রেজুলেশন ডিসপ্লে। আর ভালো মানের ফটোশপ, ভিডিও এডিটিং এর কাজ আপনি এই ডিভাইসগুলোতে করতে পারবেন। এই মুহূর্তে আমাদের শপে এই ডিভাইসটি পাচ্ছেন অনলি আটচল্লিশ হাজার নশো টাকা উইথ প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটি এবং চার্জ ব্যাকআপ অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টার মতো। আমাদের শপে প্রাইস পড়বে আটচল্লিশ হাজার নশো টাকা।